নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। তোমরা কি কোনোদিনও এরকমভাবে সিলিন্ডারের উপরে আলু রেখে দেখেছো? সিলিন্ডারের মধ্যে আমি আলু কেন রাখছি আর এভাবে হাতের মধ্যে মানে আঙ্গুলের মধ্যে এরকমভাবে ক্লিপগুলোকে কেন লাগিয়ে যাচ্ছি, সম্পূর্ণ ভিডিওটি কিন্তু তোমার তোমাদের খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। তোমরা যদি সম্পূর্ণ ভিডিওটি যদি ওয়াচ করো, তোমরা অনেক কিছু নিত্য নতুন tips জানতে পারবে আর খুবই সুন্দর সুন্দর তোমরা টিপসগুলো বাড়িতে কিন্তু করে তোমরা নিজেদের কাজও কিন্তু অনেকটা কমিয়ে নিতে পারবে। তো দেখো বন্ধুরা, প্রথমে আমি তোমাদেরকে দেখাচ্ছি একটা শেষ হয়ে যাওয়া বোরোপ্লাস। এরকমভাবে শেষ হয়ে যাওয়া অনেক কিছু আমাদের ক্রিমের এরকম পাউচ থাকে, যেগুলো এরকম টিউব থাকে যে আমরা ক্রিম ইউজ করি, বা কোনো ওষুধ হোক, কোনো অয়েনমেন্ট হোক বা কোনো ক্রিম হোক, সেটা কিন্তু আমরা ভাবি যে শেষ হয়ে গেছে আর আমরা ফেলে দিই। কিন্তু ফেলে না দিয়ে তোমরা কি করতে পারো, এরকমভাবে চিরুনির যে পেছন দিকটা আছে সেটা দিয়ে যদি তোমরা এরকমভাবে সামনের দিকে ঠেলে দাও, তাহলে পরে দেখবে একটু প্রেস করলে পরে কতটা ক্রিম বেরোবে। তো এই ক্রিমগুলো তোমরা ফেলে না দিয়ে কিন্তু অনায়াসে ব্যবহার করতে পারো, লাগাতে পারো। তাহলে পরে দেখবে তোমাদের কতটা টাকাও বাঁচাতে পারবে। আমরা যত তাড়াতাড়ি ভাবি ক্রিম শেষ হয়ে গেছে, কিন্তু ততটা কিন্তু শেষ হয় না। এই দেখো, এই একটা বেবি ক্রিমের একটা টিউব, যেটা আমরা ভাবছিলাম শেষ হয়ে গেছে, কিন্তু আমি চিরুনি দিয়ে এরকম করার পরে তারপরে আমি একটু কেটে নেব। কেটে নিলেও তোমরা নিজেরাই দেখতে পারবে যে কত ক্রিম এর মধ্যে রয়েছে। কিন্তু আমরা কি করি, ভাবি কি শেষ হয়ে গেছে, সেই জন্য আমরা ক্রিমটাকে ফেলে দিই, কিন্তু ফেলে না দিয়ে এরকমভাবে কেটে নিলে পরেই দেখবে কতটা ক্রিম এর মধ্যে রয়েছে। আর তারপর এখন কেটে নিলে পরে আরেকটা ভয় থাকে যে ধুলোবালি যদি ঢুকে যায়, সেটা কিন্তু ঢোকা সম্ভব নয়। কারণ দেখো এই প্রসেসে তোমরা রাখবে যেরকমভাবে আমি রাখছি, সম্পূর্ণ একটা যেটা কাটা টুকরো সেটার থেকে ক্রিমগুলোকে নিয়ে আরেকটা কাটা টুকরোর মধ্যে ঢুকিয়ে দিয়ে এরকমভাবে যদি তোমরা রেখে দাও, অনেক দিন কিন্তু তোমরা ইউজ করতে পারবে, মানে যতটা ক্রিম থাকবে ইউজ করতে পারবে, ক্রিম কিন্তু নষ্ট হবে না। তো এইবার দেখো যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট tips মহিলাদের জন্য বিশেষ করে, তারা কিন্তু অবশ্যই দেখবে মিস করবে না, খুব ভালো জিনিস। দেখো আমাদের আঙ্গুলে যখনই আমরা নেল পলিশ পরি তখন তাড়াহুড়োতে হোক বা এমনিও বা কখনো অনেক সময় হাতটা কাঁপে, তখন কি হয় সাইডে লেগে যায়, আর লেগে যাওয়ার ফলে খুবই বিচ্ছিরি তো দেখাই, তার সাথে সাথে কিন্তু সেগুলোকে ওঠানোও খুব একটা ঝামেলা হয়ে পড়ে, দেখতেও ভালো লাগে না। সেই জন্য তোমরা কি করতে পারো, তোমাদের কাছে যদি আমি এতগুলো নিয়েছি, তোমাদের একটা ক্লিপ হলেই যথেষ্ট। এরকমভাবে নিয়ে নেল পলিশ লাগানোর আগে এরকমভাবে ক্লিপটাকে আঙ্গুলের মাথার মধ্যে লাগিয়ে নিয়ে তারপর তোমরা যদি নেল পলিশ পরো, দেখবে তোমাদের নেল পলিশ পরাটাও কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে, কারণ সেই ভয়টা থাকবে না যে সাইডে লেগে যাওয়ার। তো সেই ক্ষেত্রে তোমাদের নেল পলিশ পরাটাও খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর দেখো সাইডে কিন্তু লাগছে না, আমি কতটা তাড়াতাড়ি করে নেল পলিশটা পরে নিচ্ছি, সাইডেও কিন্তু লাগছে না।
আর সাইডে না লাগার ফলে ওঠানোরও আর কোনো ঝামেলা নেই, দেখতেও কিন্তু খারাপ লাগছে না। তো এরকমভাবে ছোটো ছোটো tips ফলো করে তোমরা যদি বাড়িতে এক একটা কাজ করো তাহলে পরে দেখবে কতটা কাজ তোমাদের সিম্পল হয়ে যাবে। এবার কি হয়, আমরা নেল পলিশ লাগানোর পরে আমরা ভাবি অনেকক্ষণ ধরে শুকোতে হবে, না হলে তো নষ্ট হয়ে যাবে নেল পলিশটা, কিন্তু সেটা নয়। তোমরা কি করবে, লাগানোর মোটামুটি দশ সেকেন্ড পরেই কিন্তু একটা পাত্রের মধ্যে দেখো আমি একটা থালার মধ্যে ঠান্ডা জল নিয়েছি, যেরকম নর্মাল জল থাকে, ঠান্ডা হলে খুবই ভালো, যদি ফ্রিজে নিতে পারো সেরকম নিয়ে আমি মোটামুটি দশ থেকে বিশ সেকেন্ড এরকমভাবে হাতটাকে চুবিয়ে রেখে দেবো, যাতে নেলগুলো, যেগুলো নেল পলিশ লাগিয়েছি যেখানে, নেলগুলো যেন জলের মধ্যে যেন ডুবে থাকে। এরকমভাবে দশ থেকে বিশ সেকেন্ড রাখার পরেই দেখবে আমি তোমাদেরকে হাত দিয়ে ধরে দেখাবো যে নেল পলিশটা কিন্তু খুব সুন্দর করে শুকিয়ে গেছে। এই দেখো, এই দেখো আমি হাত দিয়ে ধরছি, নেল পলিশ কিন্তু নষ্ট হচ্ছে না, কি সুন্দর করে নেল পলিশটা কিন্তু শুকিয়ে গেছে। তারপর তোমরা ঝটপট করে নিজেদের কাজ আবারও অনায়াসে করতে পারবে, নেল পলিশ কিন্তু নষ্ট হবে না।
তুমি খাইতে আসো তখন থেকে আমাকে।
এইবার দেখো দেখো তোমাদের আরেকটা tips আমি তোমাদের সাথে শেয়ার করব, যেটা হলো এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে আমি কোনো কিছু তোমাদেরকে দেখাবো। সেটা হলো আমরা কি করি, কখনো তাড়াহুড়োর সময় কোনো কিছু যদি ব্যাটার রেডি করতে যাই বা অনেক সময় আছে অনেকে বাচ্চাদের খাবার তৈরি করতে যায়, তখন চামচটা যদি ছোট থাকে তাহলে কি হয়, তাড়াহুড়োতে কেউ আসলো বা কেউ ডাক দিল, তখন আমরা চামচটাকে ফেলে রেখে যাই। তো চামচটা কি হয়, সে খাবারের মধ্যে পড়ে যায়, যাই কিছু খাবার থাকলো বা কোনো কিছু আমরা তৈরি করতে থাকলাম তার মধ্যে পড়ে যায়, কিন্তু আবার চামচটা কিন্তু নষ্ট মানে নোংরা হয়ে যায়, আবার ধুতে হয়। তো সেই জন্য তোমরা যদি চামচের মাথার মধ্যে একটা যদি ক্লিপ লাগিয়ে নাও তাহলে পরে দেখবে তোমরা যতই তাড়াতাড়ি রাখো না কেন চামচটা কিন্তু সেই খাবারটার মধ্যে হোক বা কিছু যাই কোনো কিছু কাজ করছো পাত্রের মধ্যে, সেটার মধ্যে পড়ে যাবে না। তো সেই ফলে কিন্তু তোমাদের আবার কাজও বাড়বে না, তোমরা আবার কাজ করে এসে অনায়াসে ক্লিপটা ধরে বা খুলে নিয়ে নিজেদের কাজ করে নিতে পারো। এই দেখো বন্ধুরা, আমি প্রথমেই তোমাদেরকে বলেছি যে আমি আলু কেন সিলিন্ডারের উপরে রাখতে যাচ্ছি আর আলু দিয়ে সিলিন্ডারের কি এমন কাজ করব। দেখো বন্ধুরা, সিলিন্ডার যদি আমরা এমনি খালি মেঝেতে রাখি তাহলে পরে কিন্তু এরকমভাবে জংকারের দাগ পড়ে যায়, আর জংকার পড়লে পরে কিন্তু সেটা ওঠানো খুবই মুশকিল হয়ে পড়ে। কিন্তু আজকে আমি তোমাদেরকে যে টিপসটা বলবো সেটাতে কিন্তু তোমাদের সিলিন্ডার খালি থাকুক আর ভর্তি থাকুক, যখনই তোমরা বাড়িতে রাখবে তখন কিন্তু কোনো ধরনের কোনো জংকারের দাগ পড়বে না, আর যদিও বা পড়ে যায় তাহলে খুব সুন্দর করে উঠে যাবে। এই দেখো আমি একটা গোটা আলু নিয়ে নিয়েছি আর আলুটাকে এরকমভাবে মাঝখানে কেটে নেব। মাঝখানে কেটে নেওয়ার পরে তারপর আমি আলুটা দিয়ে কি করব দেখো, কিচ্ছু লাগবে না, শুধুমাত্র আলুটাকে দিয়ে এরকমভাবে আলুর মধ্যে একটু চাকু দিয়ে আমি এরকম একটু কেটে নিয়েছি যাতে আলুর রসটা যেন খুব ভালো করে বেরে বেরোয়। কারণ এই আলুর রসটাতেই কিন্তু যে জংকারের যে দাগটা আছে সেটা কিন্তু একদম উঠে যাবে, কোনো কিছু স্কচ ব্রাইট হোক বা কিছু হোক কিচ্ছু লাগবে না। এই আলুর রস কিন্তু জংকারের দাগ ওঠাতে খুবই ইউজফুল। তো এই দেখো আলুর এই রসটা দিয়েই আমি কিন্তু সম্পূর্ণটা জংকারের দাগ উঠিয়ে নিচ্ছি। তোমরাও কিন্তু বাড়িতে যদি এরকম জংকারের দাগ পড়ে যায় তাহলে কিন্তু মরিচার দাগ কিন্তু খুব সহজে উঠে যাবে। আশা করছি আজকের এই ভিডিওটি বা এই টিপসগুলো তোমাদের ভীষণই কাজে আসবে। যদি ভালো লেগে থাকে বন্ধুরা তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং কে কোনখান থেকে দেখছো আমার ভিডিও, যদি তোমাদের মনে হয় যে খুব হেল্প হয়েছে তাহলে পরে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলে যাবে না। আশা করছি আজকের এই tips খুবই তোমাদের কাজে আসবে। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবারও এরকম নিত্য নতুন কোনো tips নিয়ে।